নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা এই মুহূর্তের বড় খবর দেখুন দু হাজার একুশ এবং চব্বিশ বিশেষ করে চব্বিশে আমাদের মাননীয় বিরোধী দলনেতা বলেছেন যে নির্বাচনের ক্ষেত্রে বিশেষ করে কুচবিহার লোকসভা আসন এর ক্ষেত্রে থেকে শুরু করে যে পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস বিশেষত যেখানে অনুপ্রবেশ রোহিঙ্গা এবং জনবিন্যাসের ভারসাম্যের পরিবর্তন হয়েছে সেখানে তারা ভোট লুট করেছে ফলে স্বাভাবিকভাবে দু হাজার ছাব্বিশে একদিকে যেরকম ভুতুরে ভোটার ইতিমধ্যে ১৬ লক্ষ ডুপ্লিকেট ভোটারের নাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে ডিলিশনের জন্য পাঠানো হয়েছে তার সাথে সাথে অনুপ্রবেশ এবং রোহিঙ্গাদের যে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তকরণ এবং তাদের বাদ দেওয়া এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে সামান্য পরিমাণ গ্যাপ তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে রয়েছে আমরা আশাবাদী সেই গ্যাপ থাকবে না এবং তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে তাদেরকে ধুলো খেতে বাধ্য করবে ভারতীয় জনতা পার্টি এই বিশ্বাস আমাদের রয়েছে উত্তরবঙ্গে আরো ভালো ফলাফল হবে উত্তরবঙ্গে দু হাজার থেকে আমরা আরো সক্ষম হব এবং সেই বাড়ানোর ক্ষেত্রে সেটা মালদা হোক সেটা উত্তর দিনাজপুর হোক এই দুটো জেলার ক্ষেত্রেও আমরা উল্লেখযোগ্য ভালো ফলাফল করবো দেখতে থাকুন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা